হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আরেকটা খুব সুন্দর নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা সবাই জানি যে দুর্গাপূজা শেষ হয়ে গেছে, সাথে সাথে কালী পূজাও শেষ হয়ে গেছে, সামনেই জগদ্ধাত্রী পুজো রয়েছে। তা সত্ত্বেও খুব সুন্দর একটি দুর্গাপুজোর ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি, কারণ খুব সুন্দর একটি দুর্গাপুজো এবছরে দেখবার সুযোগ হয়েছিল। তাই আমিও চাই সেই পুজো আপনারাও উপভোগ করুন আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা অনেকেই দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমি কোথায় চলে গিয়েছিলাম এবছরে খুব সুন্দর একটি দুর্গাপুজোকে উপভোগ করতে। তো আমি চলে গিয়েছিলাম এবছরে কলকাতার জানবাজারে, যেখানে রানী রাসমণির তিনটে বাড়ি রয়েছে। এই তিনটি বাড়িতেই প্রতি বছরের নয় এবছরও খুব ধুমধাম করে দুর্গাপুজো হয়েছিল এবং সেই পুজো দেখতেই আমি চলে গিয়েছিলাম। বন্ধুরা, এই ভিডিও দেখবার পর আপনাদের হয়তো অনেকেরই ইচ্ছা হবে এই দুর্গাপুজোটি দেখবার জন্য। এবছর তো আর হবে না, নেক্সট টাইম অবশ্যই আপনারা যাবেন। আর যারা যারা অলরেডি চলে গিয়েছিলেন এই দুর্গাপুজো দেখতে, তাদের তো আর বলবার কিছু নেই, তারা অবশ্যই সেই পুজোটা উপভোগ করেছেন। বন্ধুরা, আপনাদের রানী রাসমণির যে প্রথম বাড়িটি রয়েছে সেই বাড়িটিও ঘুরে দেখালাম, সঙ্গে সঙ্গে সেই বাড়ির দুর্গাপুজোও ঘুরে দেখালাম। তো চলুন বাকি যে দুটো বাড়ি রয়েছে সেই বাড়ির দিকে যাই এবং সেই বাড়িও ঘুরে দেখাই, তার পুজোও ঘুরে দেখাই। খুব সুন্দর সন্ধ্যা আরতি হবে, সেটিও আপনাদের দেখাবো। এই রানী রাসমণি ও তার বাড়িকে ঘিরে অনেক ইতিহাস রয়েছে যা আমাদের অনেকের কাছেই অজানা। এই ইতিহাসগুলোকে এই সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে পারছি না। অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে আপনাদের এই রানী রাসমণির সম্পর্কে সমস্ত তথ্য দেব। তো চলুন আজ অন্তত এই পুজোটাকে উপভোগ করি, রানী রাসমণির অন্য দুটো বাড়ি আরও ঘুরে দেখি কেমনভাবে তাদের বাড়িতে পুজো হয়, কীরকম মানুষজন আসে, সম্পূর্ণ তথ্যই দেবো আপনাদের এবং সম্পূর্ণ পুজোটাই ঘুরে দেখাবো। তো এখন আমরা যেই বাড়িতে চলে এসেছি সেটি রানী রাসমণির আরেকটি বাড়ি। এখানেও খুব সুন্দর ধুমধাম করে দুর্গাপূজা হয়। তো চলুন দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আপনারা, বহু মানুষ এসছে এই দুর্গাপুজোকে দেখতে। বহু মানুষ দূর দূর থেকে আসে এই মায়ের পুজোর দেখবার টানে। তো চলুন এই বাড়ির পুজো ও এই বাড়িটি ঘুরে দেখাচ্ছি আপনাদের।
গায়ে কাটা দিয়ে দিচ্ছে ঠাকুরটা দিচ্ছে।
বন্ধুরা, আপনারা যখনই দেখবেন এই ধরনের বাড়িগুলোতে পুজো দেখতে আসবেন, তো দেখবেন আলাদা একটি অনুভূতি হবে। এ বাড়িতে মায়ের সন্ধ্যা আরতি শেষ। সন্ধ্যাবেলার পুজো শেষের পরে মায়ের ভোগ বিতরণ হবে এখন, দেখতেই পাচ্ছেন ভক্তরা একে একে এগোচ্ছে ভোগ প্রসাদ নেবার জন্য। এখন চলে এসেছি রানী রাসমণির আরেকটি বাড়ি, রানী রাসমণির জামাতা মথুরমোহন বিশ্বাসের বাড়ি। সেই বাড়ির দুর্গাপূজা দেখতে খুব সুন্দর। এখন এখানে সন্ধ্যা আরতি হবে, তা আপনাদের দেখাবো, আপনারা দেখতেই পারবেন। প্রথমে আপনাদের আমি বাড়িটা ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে সাজানো রয়েছে। পুজোর সময় যেন আলাদা একটা সৌন্দর্য থাকে এই বাড়ির মধ্যে।
বন্ধুরা এখনই এখানে সন্ধ্যা আরতি শুরু হবে, খুব সুন্দর লাগবে আপনাদের, দেখতেই পারবেন। রানী রাসমণির জামাতা মথুরমোহন বিশ্বাসের বাড়ির দুর্গাপুজোর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন বন্ধুরা, খুব সুন্দর সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, সেই সন্ধ্যা আরতির সুন্দর মুহূর্তকে উপভোগ করুন এবং অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন যে রানী রাসমণির বাড়ির দুর্গাপূজা আপনাদের কেমন লাগলো।
বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও অনেক অনেক শেয়ার করবেন। আর যারা বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।